যার বিয়ে সে কোনদিন চিন্তা করে, চিন্তা করবি তো অন্য মানুষই। শোনো, তোমাকে নিয়ে আমি একটা চিন্তা করেছি, কিন্তু কোনোভাবেই তোমার সাক্ষী দিতে পারছিলাম না। কথাটা কই?
কি কথা হিনা, তুমি কি আমার বিয়ের প্রস্তাব দিবে চাচ্ছ?
ঠিকই ধরেছে ও ডাক্তার। পাত্র হিসেবে তুমি যেরকম যোগ্যতা ধর, আর বিলকিসের চেহারা সেরকম ফাইন। আমি চোখ বন্ধ করে দেখলাম যে তোমার দুইজনে ফাইন দেখা যাবে, ফাইন মানাবে।
বিলকিস, ও খোদা, খালি বারবার বিলকিসের নামটা আমার মনে পড়তেছে কিসের জন্যে? তাহলে পরে কি হিনার সাথে আমি রাগ করে ভুল কামটা করলাম? তার প্রস্তাবটা কি তাহলে খারাপ ছিল? না, হিনা তো মনে হয় ন্যায্য কথাই কইছে। আমি একজন ডাক্তার মানুষ, আমার তো একটা ভবিষ্যৎ আছে, তাই না? আর শিবালির জন্য তো আমি সন্ন্যাসী হয়ে পারবো না। আমি শিবাব্রত নিয়ে নিজের জীবনটা পার করে দেবো, ঘর সংসার কিছু বানাবো না, তাও তো হবে পারে না রে ভাই। তাহলে পরে কি করবো? বিল দেখছি আও, আবারও বিলকিসের নামটা মনে পড়ল। এই ঘরের ভিতর যদি আমি অসুখ হয়ে পড়া থাকি, চিৎপটাঙ্গের কেল্লা ফতে হই, তাও তো কেউ আমাকে দেখতে আসবি না। আমার কি হবি? তাহলে এক কাম করি, আমি হিনার সাথে কথাবার্তা কয়া বিলকিসের সাথে একটু দেখা করার ব্যবস্থা করি। নিজের মন যা চায় তাই করো, আমি নিজের সাথে আর নিজের বিরোধিতা করব না। বিলকিস, বিলকিস।